অভাব? না, আর কখনো না। চল্লিশ দিনের সূরা মুজ্জাম্মিল আমলেই রিজিকের দুয়ার খুলে যাবে। জীবনে কি রিজিকের অভাব, মানসিক চাপ আর অশান্তি তোমাকে ক্লান্ত করে তুলেছে? তাহলে জেনে রাখুন, এই আমলই এর চমৎকার সমাধান, যা অদৃশ্য থেকে রিজিক, প্রশান্তি আর আল্লাহর রহমত এনে দেয় ইনশাআল্লাহ। চল্লিশ দিনের বরকতময় আমল সূরা মুজ্জাম্মিলের রহস্য। যে ব্যক্তি টানা চল্লিশ দিন সূরা মুজ্জাম্মিল নির্দিষ্ট নিয়মে পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য এমন দরজা খুলে দেবেন যেখানে অভাব, কষ্ট বা দুশ্চিন্তা কখনো আসবে না। সম্ভব হলে একটি নিরিবিলি পবিত্র স্থান ঠিক করে নাও। এতে আমলের প্রভাব আরও গভীর হয়, মন হয় হালকা, রিজিক হয় অফুরন্ত। আমল করার নিয়ম: এক, এগারো বার দরুদ শরীফ পাঠ করবে। দুই, এরপর এক হাজার একশো এগারো বার ইয়া মুগনি পাঠ করবে। তিন, তারপর এগারো বার সূরা মুজ্জাম্মিল পড়ে রিজিক ও বরকতের জন্য হৃদয় ভরা দোয়া করবে। চার, শেষে আবার এগারো বার দরুদ শরীফ পড়ে আমল শেষ করবে। যদি তুমি এই আমলকে নিয়মিত অভ্যাসে পরিণত করো, তবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অদৃশ্য থেকে রিজিক, বরকত, সম্মান ও শান্তির দরজা খুলে দেবেন। তুমি নিজেই অবাক হবে কিভাবে একের পর এক সুযোগ, সাহায্য ও বরকত তোমার দিকে আসতে শুরু করেছে। বিশ্বাস রাখো, আল্লাহ যাকে চান তাকেই অভাবমুক্ত ও মর্যাদাবান করে দেন। আজ থেকেই শুরু করো এই চল্লিশ দিনের বরকতময় যাত্রা, আর দেখো কিভাবে তোমার জীবন বদলে যায় ইনশাআল্লাহ। লেখক হাফেজ মৌলানা মুফতি আব্দুল হালিম মুজাদ্দেদি। প্রচারে রুকিয়া সেন্টার, ঢাকা, কাজলা নয়ানগর, আল ফালাহ মসজিদ সংলগ্ন, যাত্রাবাড়ি, ঢাকা। শূন্য।